সবাই চলে আসো তাড়াতাড়ি আর বাংলায় কমেন্ট করো কেমন? রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। রাধে রাধে বন্ধুরা, সবাই চলে আসো, গল্প করি। রাধে রাধে বন্ধুরা, সবাই চলে আসো, একটু গল্প করি আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা। রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে আসো, একটু গল্প করি। সবাই কোথায় গেলে বন্ধুরা? চলে আসো তাড়াতাড়ি, একটু গল্প করি। ভূতনি দিদিভাইয়ের জ্বর কমেছে? এখন কেমন আছে দিদিভাই?
দিদিভাই এখন কেমন আছে? তুমি কোথায় আছো? পুজো কটা দিন ভালো করে মন দিয়ে কাজ করো ভূতনি। যদি বলো কেন কেন বলছি তুমি বুঝতে পারছো, এখানে বলবো না। ভালো করে কাজ করো। হাসছো? পাগল, হাসছো কেন? আমি যেটা বলি ভালোর জন্যই বলি, খারাপের জন্য বলি না। না হেসে যেটা বলছি সেটা করো, মন দিয়ে কাজ করবে। কিছু খেয়েছো? এই ভূত, কিছু খেয়েছো? ওই ভূত ভূত করে যখন তো আমাদের এইখানে আমার এই ডান দিকে তিনটে তাল গাছ আছে, বাঁ দিকে একটা নারকেল গাছ আছে। একটু পরে, একটু পরে নয়, প্রায় 11টা থেকে এরকম 10টার পর থেকেই মোটামুটি এত তাল গাছগুলো নড়বে, কি ভয় পাবে। আমি তাও ছাদে বসে থাকি। খাওয়া দাওয়া হয়েছে, করেছি। কি খেলে গো বুধনি? এত তাড়াতাড়ি কি খেলে? 7টা বাজে। আরে কি বলে, ছেলেরা সব কি করছে? ছেলেরা কেমন আছে? মুড়ি খেলাম, ভালো করেছো, খুব ভালো করেছো। মুড়ি খেয়েছো, ভালো করেছো। আমি কিছু খাইনি গো আজকে, মানে আমি সন্ধ্যাবেলা এমনিতেই কিছু খাই না, তবুও কাজে গেলে খিদে যেদিন লাগে খাই, আর চা বিস্কুট খাই। আজকে এখনও চাও খাই।
আর বলো না, চা খাইনি তার একটা কারণ আছে। আমাদের তো মানে সন্ধে দিতে হয় রাত সন্ধেবেলা, তো দোরগোড়ায় জল, প্রত্যেকটা দোরগোড়া মানে ঘরের যে দোরগোড়াটা, প্রত্যেকটা দোরগোড়া দুটো দোর, ঘরের দুটো দোরগোড়া, বাইরের দুটো দোরগোড়া, এরকম জল দিয়ে সন্ধে দিতে হয়। এবার ধূপ জ্বেলেছি, প্রদীপ জ্বেলেছি, ধুনো দেবো, আমাদের ধুনো দিতে হয়, এখন ধুনুচি আছে, তার মধ্যে আগুন করে ধুনোগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে গোটা ঘর ধরে ঘোরাতে হয়। এবার দেবো, সে আগুনটা করতে বসেছি 6:30টায়, উঠলাম 7:30। কিছুতে আগুন আর করতে পারছি না, ঘুঁটে ধরছেই না, আর নারকেল ছোবড়াগুলো শেষ হয়ে গেছে, ঘুঁটে ধরছেই না, কি বিরক্ত লাগছে। আমি বলি দূর বাবা, এরপরে যদি শাঁখ বাজাই লোক হাসবে, বলবে এত বেলায় কেউ সন্ধে দেয়, হাসবে। আমি ধূপটা আর প্রদীপটা জ্বেলে দিয়ে সব ঠাকুরকে দেখিয়ে জ্বেলে দিয়ে, হাজার রকম তো ঠাকুর আছে ঘরের মধ্যে, জ্বেলে দিয়ে শাঁখটা বাজিয়ে দিয়েছি। আর ধুনো দিচ্ছি কটা যেন 7:30। এমন জ্বালা জানো। তারপরে আমি বলি আমি আর চা খাবো না, এখন চলে যাই বলে চলে এলাম। নিজে নিজেই কত হাসবো, 1 ঘন্টা ধরেও ঘুঁটেগুলো জ্বালাতে পারছি না, কেরোসিন তেল শেষ হয়ে গেছে তো, এ দিয়ে জ্বালাচ্ছিলাম, জ্বলছে আর না, লাস্টে প্যাকাটি দিয়ে জ্বালালাম। ঘুঁটেগুলো তো কাঁচা, ভিজে আছে একটু একটু, এমন পব্ব যেন যে আমরা মায়ে মেয়েতে হেফাই সেফাই খেলব ঘুঁটে তো। লাস্টে রেগে মেগে ঘুঁটেগুলো ফেলে দিয়েছি, দিয়ে আবার প্যাকাটি করে আগুন জ্বালাই, দিয়ে তার মধ্যে ধুনো দিই। আমি বলছি দেখছি এখন যদি শাঁখ বাজাতাম লোক হাসতো, আগে কী ভাগ্যে শাঁখটা বাজিয়ে দিয়েছি, মায়ে যে কত হাসবো। আমি বলছি সারা রাত কেটে গেলেও আমি ধুনো দিয়ে তবে ছাড়বো। বলো এবার, বাড়ি এসে গেছো ভূতনি? এ ভূতনি, এই ভূত, কমেন্ট কর ভূত। তোমার জন্য একদিন দেখবি ভূত আমার কাছে চলে এসেছে। ভূতনি থাকলে কমেন্ট করো।
রাধে রাধে হরে কৃষ্ণ। সিঁড়িটা দেখে না, সিঁড়ির দিকে তাকা। এই ভূতের বাচ্চাটা নয়, আমি খালি মানে মেয়ের সঙ্গে কথা বলতে গিয়েও বইটা ওইদিকে চলে গেল, একবার ছেলের সঙ্গে কথা বলতে গিয়ে বইটা ওইদিকে চলে গেল। যেখান থেকে দেখছি সেখানেই আর দেখতে পাচ্ছি না, কী হচ্ছে কি জানি। আর এই ভূতনিটা কোথায় গেছে? হ্যালো ভূতনি, আছো না চলে গেছো? দেখ না কোনখানে দেখছিলাম কি জানি, মনে আর করতে পারছি না।
রাধে রাধে, হরে কৃষ্ণ। ভূতনি আছো? যদি থাকো কমেন্ট করো তো। এই ভূতনি, যদি থাকো তো আসো, গল্প করি একটু। তোর লাইভটা কেটে চালু করি, কি হচ্ছে বুঝতে পারছি না।